Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. And আজকে আমরা চলে আসছি খামসা মার্কেটে, অথবা সৌদি আরবের ৫ টাকার মার্কেটে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়া সৌদি আরবের ৫ টাকার মার্কেট। সো এখানে মানে যে যত প্রকার জিনিস আছে সবগুলাই কিন্তু ৫ টাকা করে, মানে ৫ রিয়াল, ৫ রিয়াল করে। এখানে যত জিনিস দেখা যাচ্ছে সবগুলা হচ্ছে ৫ রিয়াল করে। ওকে, চলেন জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এই যে এদিকে অমিত ভাই, আর এই যে এখানে এইগুলো হচ্ছে গিয়ে ক্রিম মাখার জন্য। এদিকে তারপরে তেল আছে, বিভিন্ন ধরনের তেল আছে। এটা মানে যে এক একটা কিন্তু ৫ রিয়াল করে, মানে এখানে যা কিছু আছে সব কিছু এক পিস করে ৫ রিয়াল। সো এদিকে অনেক কিছু আছে দেখেন, সবগুলা কিন্তু ৫ রিয়াল করে। এই যে এদিকে এইটা হচ্ছে রুম স্প্রে, তো এদিকে আছে স্যান্ড, স্যান্ড আছে, ওই যে ওইদিকে সানগ্লাস আছে। তো সব কিছু এখানে সবগুলা কিন্তু ৫ রিয়াল করে এই মার্কেটে আপনি পেয়ে যাবেন। সৌদি আরবের অনেক জায়গায় আছে খামসা মার্কেট। এইদিকে সব এইগুলা শ্যাম্পু, তো আমাদের আলামিন ভাই শ্যাম্পু নিচ্ছে মনে হচ্ছে, বডি লোশনে রাসেল ভাইপার। এইটা হচ্ছে খামসা মার্কেট, ঠিক আছে। দেখো ভালো করে দেখো নাও। এই যে এখানে আরো থাকছে প্লাস্টিকের ডিব্বা, বাটি, মানে যে সবকিছু। তো এইগুলা কিন্তু সব কিন্তু ৫ রিয়াল করে, মানে যে এক একটা পিস ৫ রিয়াল। তো দেখেন এই যে এইদিকে আছে ভীম টিম সবকিছুই আছে। এই যে এইগুলা ভীম ফেরি, যেটারে এখানে বলে ফেরি। এই যে এইগুলা পেয়ে যাচ্ছেন কিন্তু ৫ রিয়াল করে, এত বড় বড় জিনিস তারপরেও কিন্তু ৫ রিয়াল করে। তারপরে ওইদিকে আবার স্যান্ডেলও আছে দেখছি, বাহ, জিনিসের অভাব নেই। তারপরে কি এইদিকে খাবার জিনিস, এদিকে চকলেট এইটা, আর এই যে স্যান্ডেল, এটাও কিন্তু ৫ রিয়াল করে, ঠিক আছে। তো ওই যে আমাদের লোকের শপিং শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি। তারপরে এদিকে আছে কিন্তু খুব সুন্দর সুন্দর সিনেমাটির জিনিস টিনিস এইগুলা, এই যে প্লেট, গামলা, মানে সবকিছু এখানে ৫ রিয়াল করে, দেখেছেন? তো এইটাই হচ্ছে খামসা মার্কেট।